হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। চলে আসলাম রাত্রে লাইভ। অনেকদিন পর লাইভে যুক্ত হলাম। সবাই একটু যুক্ত হয়ে ভালোবাসা দিবা। হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা। শুভরাত্রি। কে কোথায় আছো সবাই একটু যুক্ত হও, যুক্ত হয়ে লাইক কমেন্ট করো, শেয়ার করো। সমস্যা নাই, পাশে আছি তোমাদের পাশে, নতুনদের পাশে সবসময় থাকি আমি, সবসময় নতুনদের পাশে পাবো আমাকে। যা কার কোনো সাপোর্ট লাগলে বলবো আমাকে, সমস্যা নাই। ওকে ফাইন, আমরা লাইভ শুরু করতেছি। সবাই যুক্ত হয়ে লাইভটাকে সফলভাবে নিয়ে যাওয়া আশা করি। কাজের চাপে থাকি তো এই জন্য লাইভে আসা হয় না। কে কোথায় আছে একটু যুক্ত হও, কে কোথায় আছে একটু যুক্ত হও। সবাই জন্য অনেক অনেক ভালোবাসা। ভাইরাস, ভাইরাস কি? ভাইরাস ভাইরাস সম্পর্কে, ভাইরাস হলো এক প্রকার অতি অণুবীক্ষণজনিত অকোষীয় রোগ সৃষ্টি বস্তুকে বোঝায়। ভাইরাস হলো একটি অণুবীক্ষণীয় অকোষীয় রোগ সৃষ্টি বস্তুকে বোঝায়। ভাইরাস শব্দটি ল্যাটিন শব্দ থেকে এসেছে, যার সব অর্থ হলো বিষ। ভাইরাস রোগসমূহ বিভিন্ন ডিএনএ, ডিএনএ ভাইরাস কি? ডিএনএ, ডিএনএ, ডিএনএ ভাইরাস বলে যেসব ভাইরাস নিউক্লিক অ্যাসিড, যেসব ভাইরাস নিউক্লিক অ্যাসিডের মাধ্যমে, যেসব ভাইরাস নিউক্লিক অ্যাসিডের মাধ্যমে প্রবাহিত হয় তাকে ডিএনএ ভাইরাস। ডিএনএ পুনরূপ ডাইঅক্সাইব নো ডাইঅক্সাইবনোসিস অ্যাসিড, আরএনএ, আরএনএ রিবোনোসিস অ্যাসিড। সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি কে কোথা থেকে দেখছি লাইভে, কে কোথা থেকে দেখছি লাইভে। সবাইকে অনেক অনেক ভালোবাসা রাত্রে আসার জন্য, তো সময় দেওয়ার জন্য। সবাই একটু কমেন্ট করে যাবা যাতে লাইভটা সফলভাবে হয়, ঠিক আছে? নতুনরা একটু কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। কোনো সমস্যা থাকলে বলতে পারো। আমার অডিয়েন্সটা কোথায়, আমার অডিয়েন্সটা কোথায়? সবাই একটু যুক্ত হও, সবাই যুক্ত হয়ে লাইভটা লাইভটা ছড়িয়ে ছিটিয়ে দাও, সবাই লাইভটা ছড়িয়ে ছিটিয়ে দাও, অন্যকে যুক্ত হওয়ার জন্য সাহায্য করো। Hepatitis B, hepatitis B leader একটি মারাত্মক সংক্রামক রোগ হেপাটাইটিস বি। কার কোনো কমেন্ট নাই বুঝতেছি না, কারো কোনো কমেন্ট নাই, কেন রেসপন্স নাই বুঝতেছি না। একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো, কমেন্ট করো, জলদি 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 লাইক করো। একটা লাইকও বললো না, ব্যাপার কি? একটা লাইকও বললো না, একটা কমেন্ট হলো না, সমস্যা কি ভাই, সমস্যা কি? ডেঙ্গু, ডেঙ্গু একটি ভাইরাস জনিত রোগ, এটি একটি আরএনএ ভাইরাস, আরএনএ ভাইরাস। Jaundice লক্ষণ, জন্ডিস চোখ হলদে হয়, রক্তে বিলিরুবিন মাত্রা বেড়ে যায়, বিলিরুবিন মাত্রা বেড়ে যায়। হেপাটাইটিস বি, হেপাটাইটিস, সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, কারো কোনো কমেন্ট পাচ্ছি না, ব্যাপার কি? কারো কোনো কমেন্ট পাচ্ছি না আমি, ব্যাপারটা কি, সমস্যা কি? কারো কোনো কমেন্ট পাচ্ছি না আমি, কারো কোনো কমেন্ট হয়, কমেন্টে কি প্রবলেম আছে নাকি? কমেন্টে প্রবলেম আছে? কোন কমেন্টে তো কোনো প্রবলেম পাচ্ছি না আমি। সবাই একটু সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করো, সবাই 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 একটু কমেন্ট করো। কমেন্ট না করলে ভালো লাগে লাইভ করতে।
ম্যালেরিয়া, ম্যালেরিয়া অ্যানোফিলিস মশকীয় মশকীয় বাহিত এক প্রকার মারাত্মক জ্বর রোগ, মূলত এককোষীয় পরজীবী রোগ সৃষ্টি করে। ম্যালেরিয়াকে ম্যালেরিয়া অ্যানোফেলি এনো এনো অ্যানোফিলিস মশকীয় বাহিত এক প্রকার মারাত্মক রোগ, মারাত্মক রোগ বা জ্বর, মূলত এককোষীয় পরজীবী রোগ সৃষ্টি করে। ম্যালেরিয়া প্রতিকার কি? মশকীয় নিধন ও ম্যালেরিয়া রোগীয় চিকিৎসা। জন্ডিস, জলাতঙ্ক রোগের ভাইরাসের নাম কি? Rabies, rabies virus, rabies virus. যাতে জন্ডিস প্রধান কারণ কি? লিডার লিভার রোগাক্রান্ত হয়। জন্ডিসের প্রধান কারণ হলো আমাদের লিভারের সমস্যা হয়, লিভার রোগাক্রান্ত হয়। জন্ডিসের মজার প্রধান কারণ হলো আমাদের লিভার আক্রান্ত হয়ে যায়। ঠিক আছে, সবাইকে বোঝাতে পারলাম? আমার ইউটিউবে লাইভ চলছে, ফেসবুকে লাইভ চলছে, একই লাইভ, নো প্রবলেম। কারো কমেন্ট, কারো কোনো কমেন্ট পাই আর না পাই, লাইভ করতে হবে, লাইভ লাইভ করতে হবে। তা না হলে ইউটিউব অ্যালগোরিদম কখনো সফলতার মুখ দেখাবে না। জন্ডিস প্রধান কারণ কি? লিভার আক্রান্ত রোগাক্রান্ত হওয়া। জন্ডিসের প্রধান কারণ কি? লিভার রোগাক্রান্ত হওয়া, লিভারের সমস্যা হয়, জন লিভার আক্রান্ত হওয়ার মধ্য দিয়ে জন্ডিসের জন্ডিস দেখা যায়।
আমি সেই দেশ খুঁজেছি। যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
কারো যদি ইউটিউব নিয়ে কোনো সমস্যা থাকে একটু জানাবেন, সমস্যাটা আপনাদের স্পেশালি পার্সোনালভাবে আমি দেখায় দিব, ঠিক আছে?
আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে, ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে, ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে।
ক্যান্সারের এক নাম কর্কট রোগ। ক্যান্সারের আরেক নাম কর্কট রোগ। কর্কট ক্যান্সারকে মানবের ছোট ছোট কোষগুলো কোনো কারণে অনিয়ন্ত্রিতভাবে অনিয়ন্ত্রিতভাবে বাড়তে থাকে থাকে তাহলে ত্বকের নিচে মাংসের চাকা দেখা গেছে টিউমার বলে। এই টিউমার বিনাইন ও ম্যালিগন্যান্ট হতে পারে।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
ম্যালিগন্যান্ট টিউমারকে ক্যান্সার বলে।
চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে।
চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে দিও ছড়িয়ে।
তুমি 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 শুধু তোমারই উপমা,
তুমি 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 শুধু তোমারই উপমা। তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
বানিয়ে দিলাম ও।
যত কথা রাখা ছিল এই বুকে জমা,
যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা।
কারো কোনো কমেন্ট পাইতেছি না, ব্যাপার কি, ব্যাপার কি, কোনো কি সমস্যা ভাই? কারো কোনো কমেন্ট পাইতেছি না আমি, কোনো কমেন্টে দেখতে পাচ্ছি না আমি। ক্যান্সারের লক্ষণ কি? ক্লান্তি বোধ করা, ক্ষুধার্ত, শরীরের কোনো জায়গায় চাকা হয়, জ্বর ও কাশিতে আক্রান্ত হওয়া, ওজন কমে যাওয়া, রক্তপাত হওয়া প্রভৃতি। কালাজ্বর কি? কালাজ্বর হলো এক ধরনের পরজীবী দ্বারা সংগঠিত। কালাজ্বর হলো কালাজ্বর হলো এক ধরনের পরজীবী দ্বারা সংগঠিত।
যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা।
নাইম ভাই কমেন্ট পাইতেছি না তো, আমার এখানে কমেন্ট আসতেছে না। নাইম ভাই আমার এখানে কমেন্ট আইতেছে না, বুঝতেছি না কি সমস্যা। নাইম ভাই কমেন্ট আইতেছে না। দাঁড়ান, আমি সিস্টেম অন্যটা করতে আমার কি প্রবলেম হয় দুদিন পরে পরে আমি বুঝি না। আমি গাড়িতে ঢুকতেছি, সমস্যা নাই। নাইম ভাই কমেন্ট পাইতেছি না, সমস্যা নাই, আমি সমাধান করে দিচ্ছি এখনই। ওয়ান টু থ্রি এসে পড়ছি। হ্যাঁ নাইম ভাই কি অবস্থা, কেমন আছেন বলেন?
নাইম ভাই সময় পাই না, কাজে থাকি তো নাইম ভাই, এই জন্য সময় পাই না। এই জন্যই যে বার্ষিক ফাইনাল পরীক্ষা তো ওই জন্য আরো সমস্যার মধ্যে আছি। নাইম ভাই কি দিছে দেখতেছি, দাঁড়ান এক মিনিট। হ্যাঁ পাইছি ভাই, আমি আরেক আইডিতে ঢুইকা পরে কমেন্ট পড়তেছি, আরেক ঢুইকা কমেন্ট পড়তেছি, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করো, সবাই জলদি জলদি কমেন্ট করো, যারা যারা লাইভে আছে একটু জলদি জলদি কমেন্ট করো। কমেন্ট না করলে এ তো ভালো লাগে না, লাইভ করতে কি ভালো লাগে? লাইভ করতে কি ভালো লাগে? গেমিং গো নাইম ভাই কমেন্ট করেন, নাইম ভাই কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, একটু জলদি কমেন্ট করেন, একটু লাইভ শেষ করে দেবো কিছুক্ষণের মধ্যে, একটু জলদি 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 সবাই একটু কমেন্ট করো, সবাই সবাই জলদি কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্টের জোর তুলে দাও একটু, কমেন্টের জোর তুলে, উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা উড়া দুরা উড়া দুরা কমেন্ট চাই, উড়া দুরা কমেন্ট চাই, উড়া দুরা কমেন্ট চাই, ওরা উড়া দুরা কমেন্ট চাই বন্ধুরা, উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো, কোনো ছাড় নেই আজকে, উড়া দুরা কমেন্ট করো। অনেকদিন পরে লাইভে আসছি, অনেকদিন পরে লাইভে আসছি, যদি ভালোবাসা না পাই তাহলে তো আর লাইভ করতে মন চায় না। এই যে আপনাদের মতো ওই যে লাইভে এসে বসে থাকলে তো সমস্যা আমার, আমি তো যদি সাপোর্ট না পাই তাহলে তো আমার লাইভ করতে ভালো লাগে। সবাই একটু উড়া দুরা কমেন্ট করো, সবাই লাইভটারে ওইভাবে নিয়ে যাও, সবাই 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 একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করো। হুম, লাইভ লাইভ করবেন, লাইভ না, লাইভ লাইভ চলে যাবে না, লাইভ কোনোভাবে নাইম ভাই আপনার লাইভ কখনো চলে যাবে না, লাইভ আপনাকে সিস্টেমে দেবে, ঠিক আছে? আপনার লাইভ করলে আপনার ফলোয়ার্স দ্রুত বাড়বে, আপনার লাইভ যত দ্রুত যত করবেন আপনার ফলোয়ার্স দ্রুত বাড়বে, আপনি অ্যাক্টিভ ফলোয়ার্স পাবেন, ঠিক আছে? অ্যাক্টিভ ফলোয়ার্সের জন্য লাইভের কোনো কমতি নাই, ঠিক আছে নাইম ভাই, বুঝতে পারছেন? লাইভ কখনো চলে যাবে না। আপনার ফলোয়ার্স কত বর্তমানে নাইম ভাই? আপনার ফলোয়ার্স কত বর্তমানে
দেখো, বর্ষা ঘোষ কমেন্টে দেখো, কে কে পিন পান
নাইম ভাই? আপনার ফলোয়ার কত বর্তমানে একটু বলবেন?
দেখো, বর্ষা ঘোষ কমেন্টে দেখো, কে কে পিন পান নাই, কে কে পিন পান নাই একটু কমেন্টে দেখো। আমি মন জুড়িয়ে যায় কথাগুলো শুনলে।
হ্যাঁ বাবুল ভাই কি অবস্থা, কেমন আছেন? কেমন আছেন?
Thank you so much. Soma Biraj কমেন্টে দেখো, মাশাআল্লাহ।
কেমন আছেন? একটু সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, সবাই একটু জলদি কমেন্ট করো, সবাই জলদি জলদি কমেন্ট করো, সবাই সবাই একটু সবাই একটু জলদি জলদি কমেন্ট করো।
অ্যালার্জি। সাতাইশ জন ওয়াচিং, সাতাইশ জন ওয়াচিং। আমার ভাই বোনরা অসংখ্য ধন্যবাদ। দলিশিলি নতুন আসছেন, একটু অ্যাক্টিভ থাকতে হবে বেশি করে। ষোলো কমেন্ট করলে হবে না, ষোলো কমেন্ট করলে হবে না। শাহিন ভাই কলে আসেন, শাহিন ভাই কলে আসেন।
স্লো কমেন্ট করলে হবে না, বলতে স্লো কমেন্ট করলে হবে না, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, সবাই জলদি জলদি সরে সিটে দাও।
মুতু আর পাতলু দলিশিলির পরিবারের সবাই আসে। শাহিন ভাই কলে আসতেছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। বাবলি সাকিরা নমস্কার দিতে সবাইকে, পাই নাই। আচ্ছা মাঝে আপনি হারিয়ে গেছেন সেই জন্য পান নাই। দুই চারটা কমেন্ট করেন পেয়ে যাবেন, দুই চারটা কমেন্ট করেন পেয়ে যাবেন। ভাই আমার, বন্ধু আমার, বোন আমার, প্রিয় আমার, পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
সবাইকে ধরেন, সবাইকে ধরেন।
সবাই এইভাবে চলে গেল।
গীতিকার নুরে আলম ভাই,
আচ্ছা মাত্র নয়টা রিয়াকশন করছে, এটা কোনো কথা? সাতাইশ জন মাত্র নয়টা রিয়াকশন, আমি আটটা দিয়ে দিলাম।
সবাই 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 রিয়াকশন গুলো কমপ্লিট করেন।
আমি একটা দিচ্ছি, আমিও দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
ওই দেখা যায় না তো।
মাত্র এগারোটা রিয়াকশন, হায়রে কপাল মন্দ।
চলে আসলাম সব ভাই ও বোনেরা,
গাড়ি নিয়ে ফেসবুকে আসলাম গো। কই গেল সবাই, কই গেল?
এম এস নুরজাহান ধরেন,
রিয়াকশন কে যুক্ত হবে? বলিশিলি আপনাকে একটু অ্যাক্টিভ থাকতে হবে, একটু সোলো কমেন্ট কম করেন, যত বেশি কমেন্ট করবেন তত বেশি পরিস্থিতি লাভ করতে পারবেন।
সবাই রিয়াক্ট দেন। জমজমাট লাইভ চলছে, আমার আম্মু বলেছে এই সবাই থামেন, আমি একটু কমেন্ট করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ কামরুজ্জামান ভাই ধন্যবাদ। এস এস কলিজা, নেট সমস্যা কে বলবে?
এ সামনে আসেন না কে?
আমি পাইনি দাদা। আতুরি অপূর্ব অপূর্ব আমার আম্মু বলেছেন, আমার ঝুমা দিদি ভাই বলেছেন, আরিফ ভাই রেস্ট ভাই, কিডনি কিডনি লাগা দিয়া
এ ফাইন ভাই সামনে আসেন না কে?
একটা পরে দিচ্ছি।
লিডার লিডার ধন্যবাদ লিডার।
আচ্ছা কিডনি মতিউর রহমান ভাই কমেন্টে থাকেন, হোম ফুড ওয়ার্ক নিট কমেন্টে থাকেন, বন্ধু পেয়ে যাবেন।
সবাই আমার প্রিয় ভাই শুভকামনা।
এবং আজকের আজকের লাইভে যারা ছিলেন কালকে আগামীকাল প্রথমে পিনে বসবে তৌহিদ ভাই, এটা আমার রিকোয়েস্ট, কারণ ওই যে একদিন আসিয়ে নিয়ে যাবে এমন কিছু হবে না।
জমজমাট লাইভ ভাই আসসালামু আলাইকুম শাহিন ভাই, আমার প্রিয় ঝুমা আক্তার বোন বলেছেন ওয়ালাইকুম আসসালাম।
এম এস নুরজাহান একটু বসেন, এম এস নুরজাহান, মতিউর রহমান ভাই, নতুন নতুন সবাই একটু ধরেন।
ভাই তাইলে চোখের ডাক্তার দেখান আমার চিকিৎসা।
সবাই সবার পরিবারে যুক্ত হয়ে যাও। ঝুমা রায় দিদি ভাই বলেছেন একদম সত্যি কথা।
Thank you so much.
তৌহিদ ভাই জিন্দাবাদ।
দাদা ভাই জিন্দাবাদ।
আমার আম্মু বলেছেন পাই নাই পাই নাই, পাবেন পাবেন।
মৌমিতা, মৌমিতা,
মাথা করে মাথা ব্যথা করে
জেসমিন আক্তার আপু, সবাইকে ধরেন।
রে সবাই এত কথা কইলে হবে রে ভাই, এক এক করে কথা কও।
যুক্ত হয়ে আসলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আস্তে আস্তে ভাই হবে, আস্তে আস্তে নাইম ভাই আপনার সবকিছু হবে, ঠিক আছে?
আমি শুক্রবার কালকে একটা ডাক্তার দেখান।
আপনার বাড়তেছে তো, আমার থেকে দ্রুত বাড়তেছে।
জমা রায় দিদি ভাই একটু বসায় দিয়ে,
আমার দেখেন একশো দুইটা ভিডিও, একশো দুইটা ভিডিও ফলোয়ার কত জানেন?
আমার কমেন্ট শো করছে ভাইয়া, ইয়াস ইয়াস ঝুমা রায় দিদি ভাই আপনার কমেন্ট শো করছে, ডান।
অবশ্যই কি করেন আপনি?
নিখিল দাদা ডান। আমি আছি।
ফলোয়ার কত? মাত্র একশো পাঁচচল্লিশটা মাত্র ফলোয়ার।
বাবলি সাগিরা শাহিনুর আমার প্রিয় ভাই
আমি ছয়শো টাকা
নাইম ভাই আমার মাত্র
জিন্দাবাদ, ধন্যবাদ আম্মু, আমার আম্মু জিন্দাবাদ।
ছয়শো টাকা ছয়শো টাকা।
আমার মাত্র ফলোয়ার্স হচ্ছে একশো
এম
শাহিন ভাই
পাঁচচল্লিশটা
এস নুরজাহান একটু বসাই।
থেকে ঘুরে আসলাম, ধন্যবাদ প্রিয় ভাই আমার কলিজার ভাই।
এই একশো ভিডিওতে। আর আপনার এই কয়টা ভিডিওতে অনেক ফলোয়ার্স পাইছেন, তাহলে
সমস্যা
আসসালামু আলাইকুম শাহিন
সমস্যা কি?
কথা বলি আমি নাকি বলে যে ভাই দুটো টেস্ট করে আসেন, তারপর দেখতেছি কথা খুব ভালো হাজি মানুষ।
ভাইয়া, না রামনি ধন্যবাদ। কেমন আছেন দাদা ভাই বলেছেন ও রিপ্লে কমেন্ট করেছেন আমার আম্মু। গরম জলের ভালোবাসা, মাগো গরম জল গরম জল খাই।
আপনার কম ভিডিওতে বেশি ফলোয়ার্স বর্তমানে। আমার অনেক আমার অনেক ভিডিও তো, আমার একশো দুইটা ভিডিও, তবে দেখেন তেমন ফলোয়ার্স নাই।
ঘুমে ধরে। চিকুনগুনিয়া কি? চিকুনগুনিয়া হচ্ছে ভাইরাস ঘটিত একটি রোগ যা সংক্রমিত এডিস মশা দ্বারা ছড়িয়ে পড়ে। চিকুনগুনিয়া হলো ভাইরাস জনিত এমন একটি রোগ যা সংক্রমিত এডিস মশা দ্বারা ছড়িয়ে পড়ে। চিকুনগুনিয়া কিসের মাধ্যমে ছড়ায়? এডিস মশা দ্বারা ছড়ায়। টাইফয়েড জ্বর বলতে কি বোঝো? টাইফয়েড জ্বর এক প্রকারের ব্যাকটেরিয়া গঠিত রোগ। টাইফয়েড জ্বর এক প্রকার ব্যাকটেরিয়া গঠিত রোগ। জলবসন্ত কি? জলবসন্ত একটি সংক্রামক রোগ যা ভেরিসেলা জোস্টার ভাইরাস দ্বারা আক্রমিত। গোদ্র গোদ্র কাকে বলে? গোদ্র পরজীবী রোগ দ্বারা পরজীবী গঠিত রোগ যার নাম ফাইলে ফাইলেরিয়া। নাইম ভাই কি লাইনে আছেন? ভাই আমি কোনো গ্রুপে নাই, নাইম ভাই আমি কোনো গ্রুপে নাই, গ্রুপ ট্রুপে নাই আমি। লাইভ আজকের জন্য শেষ করে দেবো, আর দুই এক মিনিট আছে, এক মিনিট পরে লাইভ শেষ করে দেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য।
আচ্ছা, গুড নাইট, আমার লাইভ শেষ। ওকে, ধন্যবাদ।